নমস্কার সকলকে, চলে আসলাম নতুন আরও একটি video নিয়ে। Welcome to your Akash Jyoti channel. তো এই চ্যানেল থেকে নিয়ে চলে আসলাম নতুন video. তো আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে রবিবার, তো সকালবেলাটা ঘরদোর মুছে বিছনা টিছনা গুছিয়েই শুরু করলাম ঘরদোর ঝাড় দিয়ে। আর হ্যাঁ, রবিবার হলে আর কি হবে, বাড়ির সেই মাংসটা মানে রান্নার সময় আর আমি থাকছি না, কারণ আজকের রান্না বান্না মা করবে, আমায় আজকে বেরোতে হবে। খুব তাড়াহুড়োও আছে একটু, যেহেতু বেরোবো। কিন্তু হ্যাঁ, এদের যত্ন না নিলে হবে বলুন? লাগিয়েছিলাম কত কষ্ট করে রোদ্দুরে বসে, আর সেই দিন কত না বিপদই ঘটেছিল। আপনারা যারা যারা জানেন তো ভালো, আর যারা জানেন না এই গাছের দিন কী বিপদ ঘটেছিল, আগের ব্লগগুলো চেক করবেন, একটাতে না একটাতে পেয়ে যাবেন, বা থাম্বনেলটা চেক করে ঢুকবেন, সেখানে আমার এই গাছের লাগানোর থাম্বনেলও দেওয়া রয়েছে। যাই হোক, এদেরকে একটু জল দিই। এই পাশের গাছগুলো দেখছেন, এরা না একটু বেশিই ছায়ায় আছে, এর জন্য দেখছি বেশ তরতাজা হয়েছে। আর ওদিকেরগুলোর এখনও সেরকম রেসপন্স পাচ্ছি না, সাড়া পাচ্ছি না। দেখা যাক কবে সাড়া দেয়, কবে নতুন একটা পাতা বের হয়। আপনারা তো দেখতেই পাবেন, আপনাদের সঙ্গে তো আমি শেয়ার করবই যদি নতুন পাতা বের হয়। কিন্তু ওগুলোর যেমনকে তেমনই রয়েছে। কিন্তু হ্যাঁ, চেষ্টা তো ছাড়লে হবে না, প্রতিদিনের মতো জল দিচ্ছি। আর আগের একটা শর্টসে দেখেছিলেন, আর ভালোই সবাই অনেক লোকেই মানে আপনারা অনেক মানুষেরাই দেখেছেন আর অনেক ভালোবাসা দিয়েছিলেন। সেটা হলো কি, এই যে নীল বালতিতে পেয়ারা গাছ লাগানোর যেই video টা সেটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই গাছটাতেও কিন্তু অনেক ফুল ফুটেছে। এগুলো সব ঠাকুরকে দিই। দেখতেই পাচ্ছেন বেশ ছোট্ট ছোট্ট সাদা ফুল, বেশ গাছ ভর্তি হয়ে আছে। আরও হয়ে থাকে জানেন, যখন হলো গিয়ে শীতকালটা, মানে শীতকালটা ঢুকবে ঢুকবে ভাব, মানে শরৎকালে যেটা পুজোর সময়টা, সেই সময় তো শিউলি ফুল হবে, তারপরে সাদা ফুল হবে, মানে ঠাকুর ঘরটা যেন একদম ফুলে ফুলময় হয়ে যায়। কিন্তু এখন সেরকম একটা বেশি হয় না, কিন্তু একদম কমও হয় না। যা হয় প্রত্যেকটা ঠাকুরকে দুটো দুটো করে পায়ের ধারে তো দেয়া যায়, আর ওই সামনে ঘটে, এই মিলিয়ে হয় আর কি। আর এই যে ঘটগুলোর অবস্থা দেখতে পাচ্ছেন, আমার বরমশাই শিবরাত্রির দিন বের করে নিয়ে গেছিলো, আর সেগুলো এখন অবধি মাজা হয়নি। লাস্টে এগুলো তো আমার সত্যি কথা বলতে আমি পিতলের জিনিস না অত ভালো করে ডলতে পারি না, হাতে একটু ব্যথা আছে একটা সমস্যার জন্য। তো লাস্টে মাকে বললাম যে মা প্লিজ একটু মেজে দাও। মা বললো ঠিক আছে তুই রাখ, আমি মেজে দেবো, কারণ শিবরাত্রি অনেক দিনই গেছে, আমার বরমশাইও আর মাজবে না, আমি বুঝে গেছিলাম, কিন্তু জিনিসগুলো যাতে নষ্ট না হয় তাই আর কি। আর এই যে মাংস এনে, কালকে শনিবার ছিল, মা বাজার থেকে সব কিছু এনে ফ্রিজে রেখে দিয়েছিল। প্রত্যেক দিন তো বাজার যাওয়া সম্ভব নয় এই গরমকালে, তাই ফ্রিজ থেকে মাংসটা সকালে বের করে জল দিয়ে রেখে দিলাম। রান্নাটা মা করবে, কিন্তু যতটা পারবে গুছিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করছি আর কি। আর এই যে সকালবেলা কলা আছে, মাখন আছে, আটা মাখা আছে। ভাবছি রুটি করবো না কি করবো। বরমশাইকে রুটি দিয়ে, দুধ দিয়ে, কলা দিয়ে খাইয়ে কাজে পাঠিয়েছি। আর বাবা খেয়ে গেছিলো হয়তো মাখন দিয়ে, তাই দেখলাম মাখনটাও বের করে রেখেছে। আমরা এই বাড়ি আসার আগে বাবা যেহেতু কাজে মানে কাজে বেরিয়ে যায়, তাই বাবা কি খেয়ে গেছে সেটা আমাদের জানা হয়নি। আর ওই মশারিটা কাচতে হবে, তাই বের করে রাখলাম। আর হ্যাঁ, খুব তাড়াহুড়ো লেগে গেছে এখন। দুধ দিয়ে আমি মুড়ি দিয়ে আর কলা দিয়ে মাখিয়ে খাচ্ছি একটা ছোট্ট বাটিতে। কিন্তু খুব তাড়া লেগে গেলেও ওই যে বললাম না একটা জায়গায় বেরোবো, তো যাদের সঙ্গে যাব মানে যার সঙ্গে যাব আমার পিসি, সে রেডি হয়ে গেছে। বললো একটু তাড়াতাড়ি কর, কারণ ট্রেনটা নইলে পাবো না। যেহেতু সকাল সকাল যাব, ওখানে আবার ঢোকার ব্যাপার আছে, ওর জন্য একটা টাইমেরও তো সব জায়গায় মেনটেনের ব্যাপার থাকে, এর জন্য খুব তাড়াতাড়ি করে খাচ্ছি। তো ভাবলাম কি গরম আছে একটু দুধটা, তা আগে রেডি হয়ে আসি, তারপর না হয় যেটুকু আছে সেটুকু শেষ করে নেব। এই যে রেডি হওয়া কমপ্লিট, চলুন এবার যেটুকু আছে তাড়াতাড়ি করে গালের মধ্যে চুমুক দিয়ে খেয়ে নেবো ভাবছি। জামাটা বেশ অনলাইন থেকে কিনেছিলাম, দুশো চৌষট্টি টাকা না চুরাশি টাকা নিয়েছিল, চুরাশি টাকাই বোধ হয়, দুশো চুরাশি টাকা। বেশ সুন্দর হয়েছে বলুন, আমার না খুব পছন্দ হয়েছে জামাটা, বেশ একটু ইউনিক ইউনিক আছে। আমি আবার এক রকমের জামা না খুব একটা ভালো লাগে না, যে এই জামার চলটা বেশি উঠে গেছে। তো এই জামাটা হঠাৎ দেখলাম বেশ আনকমন একটা, সুন্দর লাগলো। কিন্তু আনকমন থাকবে না, এটা ওই এক দু মাসে আনকমন থাকবে, তারপরে আবার সবাই কিনে নেবে, তখন আবার একই রকম হয়ে যাবে। আশা করি আবার দু এখনও অবধি তিন তিন চারশো লোক হয়তো কিনেও ফেলেছে এই জামা। যাই হোক, জামাটা যতদিন প্রথম প্রথম পরতে বেশ ভালোই লাগছে, আর কাপড়টা এত কোয়ালিটিটা এত ভালো এসেছে কি আর বলি। তো চলুন এবার একটা ওড়না নিয়ে বেরিয়ে পড়া যাক, জামা তো পরাই। আর হ্যাঁ, চুলটা আর একবার আঁচড়ে নিতে হবে, সেই সকালের বাধা তো, ওই বাড়ি থেকে এসেছিলাম যখন তখন। আর খাওয়াটাও ওই তাড়াহুড়ো করে যেটুকু গালে ঢোকাতে হবে তাই, নইলে খিদা পেয়ে যাবে না, বেলা হয়ে যাবে আস্তে আস্তে বাড়িতে। মাকে বললাম রান্না করো, আমি তবে আসি। তো হ্যাঁ, চলে এসেছিলাম। কোথায় এসেছি বলতে হবে আপনাদেরকে না, আপনারা বুঝে গেছেন। বলুন দেখি, এটা একটা হসপিটাল, হসপিটাল বলতে নার্সিংহোমও বলা চলে, এসআই। তো এই যে চলে এসেছি, আর ভেতরে আসলে আমার দাদু ভর্তি আছে, এর জন্য দেখতে এসেছিলাম। খুব একটা সমস্যার কিছু না, খুব একটা কিছুই হয়নি, একটা জাস্ট পাথর টাইপের হয়েছে পেটে, যেটার একটা অপারেশন হবে। বয়স হয়েছে তো, বয়সের সঙ্গে সঙ্গে আমাদের শরীরের রোগটাও বাড়তে থাকে, কিন্তু আমার দাদু একদম সুস্থ আছে, সবল আছে।
একজন একজন করে ঢুকতে দেয়। কদিন আগে নাকি এখানে একটা মোবাইল চুরি হয়ে গেছে, ভাবুন দেখি, আউটডোর থেকে। ভাবলেই কেমন লাগে না, মোবাইলটাকে যেন শক্ত করে ধরে রেখেছিলাম, তার জন্য একজনের বেশি এই মুহূর্তে দুজন করে ঢুকতে দিচ্ছে না। কিন্তু এখানে আগে নাকি দু তিনজন করে ঢুকলেও কিছু বলতো না। এই এখন রেস্ট্রিকশনটা বেশ শুরু হয়েছে মোবাইল চুরি হওয়ার পর থেকে। কি আর করা যাবে, যা হয়েছে হয়েছে, একজন একজন করে ঢুকতে হবে। তাই পিসিকেই আগে পাঠালাম, পিসিকে খাবার দাবার দিয়ে পাঠিয়ে দিলাম। দাদু না মানে ওখানকার খাবার খেতে পারছে না, তাই বাড়ি থেকে থানকুনি পাতা পাটা মানে থানকুনি পাতা বাটা, তারপরে ছোট ছোট মোরলা মাছের একটু চচ্চড়ি আর একটু টক ডাল এই এনে দিয়েছিলাম দাদুকে। আর হ্যাঁ, ওই সামনে থেকে আসার সময় একটু মিষ্টি দই কিনে আনা হয়েছিল। রান্নাগুলো পিসি করেছিল, কারণ সকালবেলা আমার উঠে ওই সময় তো আমাদের বাড়িতে রান্না হয় না, আর পিসির বাড়িতে সকালের রান্না দুপুরের রান্না একসাথে হয়ে যায়, কারণ পিসির বাড়িতে সবাই ভাত খায়। আমাদের বাড়িতে যেহেতু সকালে সবাই ভাত খায় না, ওর জন্য সকালের দিকে ভাতটা আসলে করা হয় না। তাই পিসি ওগুলো এনেছিল, আর আমি ওই মিষ্টি আর ফল কিনে নিয়েছিলাম। মিষ্টি বলতে টক, ওই মিষ্টি দই, যেটা আমার দাদুর খুব পছন্দের খাবার। জানেন, মিষ্টি দই দিয়ে পারলে ভাতও খেয়ে নেয়, এত পছন্দের খাবার। আপনাদের বাড়িতে কার কার বাবা বা দাদুরা এরকম মিষ্টি দই দিয়ে ভাত খায় একটু বলুন দেখি। আমার দাদু না খুব পছন্দ করে, আগেকার মানুষরা নাকি খুব এইসব খেতে ভালোবাসতো। আর এই দেখুন কিভাবে এরকম করে উঠাতে হয় সেটাও শিখে গেলাম। প্রথমে তো তুলতেই পারছিল না, লাস্টে ওয়ার্ড বয়, না ওয়ার্ড বয় হবে কেন উনি, যাই হোক উনি একটা কে হবে, সিকিউরিটি হবে আসলে বোধহয়। তো উনি গিয়ে লাস্টে ওনাকে তুলে আনলো। তো হ্যাঁ, গার্ডম্যানটা তো তুলে আনলো ওনাকে, কিন্তু আমরাও বেশ শিখে গেলাম কি করে ওরকমভাবে বসিয়ে তুলে আনা যায়। আর সব কিছু কমপ্লিট হলো, তারপরে আমিও দাদুর সঙ্গে দেখা করে বাড়ি চলে আসলাম। ভেতরে আমি কোনো ব্লগ বা video নিতে পারিনি আর নেওয়ার চেষ্টাও করিনি, কারণ সব জায়গায় সব কিছু মেনটেন করা উচিত। যেই জায়গায় যেটা আছে, মানে একটা জায়গায় যেটা হসপিটালে ওরকম video করা আমি মনে করি না খুব একটা ভাল লাগে। আর সেটা হলো গিয়ে বিশেষ করে এটা একটা হসপিটাল না, আর ওরকম করে আমার খুব একটা ভালো লাগে না, জানি না, জানি যে দাদুর খুব একটা অসুবিধা নেই, জাস্ট অপারেশন হবে, তাও আমি খুব একটা করতে চাইনি, মনটাও চাইনি আর কি ওর ভেতরে video করতে।
চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। ভিডিও হচ্ছে? তুমি বলো, আমি তো ভয়েস ওভার দেবো। এইবার আমার ভয়েস আবার শোনা যাবে না? না।
তো হ্যাঁ, বাড়ি আসলাম, আর এসে ওই যে চিচিঙ্গা ভাজা আর মাংস করে রেখেছিল মা, ওর সঙ্গে ভাতটা নিয়ে খেয়ে নিলাম।
বলি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম মিনিট কুড়ি। আর তারপরে কড়াই গরম হলো, কড়াই বসালাম, কাজু কিশমিশ ভেজে নিলাম।
আজকে আমার বরমশাই খেয়ে দিয়ে চলে গেছে, ওর সঙ্গে খেতে পারলাম না দুপুরের খাওয়াটা।
ভাজার পরে ওই রিফাইন তেলটার ভেতরে এটা সর্ষের তেল হয়, সাদা তেল লাগে, ওই রিফাইন তেলের ভেতরে চালটা এবার একটু কালারিং দিয়ে ভেজে পড়াটা আমাদের তো সময় ছিল না, তাড়াহুড়ো খেয়ালও ছিল না, এরম বলবি তা।
কি আর করা যাবে, শরীরটাও খুব ক্লান্ত, মুখে চোখে একটুখানি খেয়ে দে। আর বাড়ি আসার সময় একটুখানি আইসক্রিম নিয়ে এসেছিলাম সবার জন্য, কর্নেটো আর একটু কালাকাদ, আর ওই ফুটি খেয়েছিলাম একটু, আর বোতলটা ধরে নিয়ে চলে এসেছিলাম।
হ্যাঁ, কিছু করার নেই, লোকে যেটা বলে ভালো কালারটা মারে, বুঝছিস?
কি জানি বাইরে বেরোলে মনে হয় ওদের জন্য কিছু নিয়ে আসি। তো নিয়ে তো বাড়ি আসলাম, এসে একটা টানা ঘুম দিয়েছিলাম, খাওয়া দাওয়া করে স্নান করে জামা কাপড়গুলোকে কেচে দিয়েছিলাম একেবারে।
এবার তারপরে
সব কিছু কমপ্লিট করে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠলাম।
দিয়ে দিলাম তেলের পরে তেজপাতা, গোটা গরম মশলা।
ঘুম ঘুম যখন ভাঙলো তারপর মনটা কেমন পোলাও পোলাও করছে। ফ্রিজে রয়েছে মা, এই ফ্রিজে বলছি কেন, আজকে রান্নাই তো হয়েছিল মাংস, সেই রান্না মাংসটা দিয়ে ভাবলাম তাহলে আজকে পোলাও খাওয়া যাক, যেটা ফ্রিজে ঢুকিয়ে রাখা হয়েছিল। আসলে ফ্রিজে কেন রাখি বলবেন? আসলে এত গরম পড়েছে, যদি নষ্ট হয়ে যায় বাই চান্স, রাতের খাওয়াটা পুরো মাটি, আর কতগুলো মাংস বলুন, তার জন্য ফ্রিজে ঢুকিয়ে রাখা হয়েছিল। আর এই যে দুপুরবেলা, এই রাতের বেলা খাবো আজকে পোলাও, তো মা আমি আমার থেকে পোলাওটা মা ভালো করে, কিন্তু হ্যাঁ প্রথমে আমি একটু করে দিয়েছিলাম, জল দিয়ে যখন ফুটিয়ে বসিয়ে রেখে এসেছি, মাকে বললাম মা এবার তুমি বারবার কয়েকবার মাঝে মাঝে এসে একটু নাড়িও, আমার চোখ মুখের যা দশা, আমি একটু সেগুলোকে একটুখানি খেয়াল করি। মন মেজাজ খুবই খারাপ, দাদু হসপিটালে, স্বাভাবিক ব্যাপার, তারপরেও ভাববেন যে কেন নিজের যত্ন নিচ্ছি, এটা তো নিতেই হবে বলুন। রোদ্দুরে গেছিলাম, এত শরীরটা এমনিতেও খারাপ, কিন্তু অনেকদিন নিজেরও একটু যত্ন নেওয়া হয় না, তাই ভাবলাম কিছু একটা করে নিই, একটুখানি মুখের যত্ন নেওয়া যাক। তো হ্যাঁ, লাস্টের রেজাল্টটা কেমন আসছে সেটা আপনারা কমেন্টে জানাবেন কিন্তু। আর এই যে মাথায় দেখেছেন এইটা, এইটা কিন্তু আমার শ্বশুর মশাই মানে এই বাড়ির বাবা কিনে দিয়েছে। আপনারা ভাববেন শ্বশুর মশাইরাও এরকম প্রিন্সেস ট্রিটমেন্ট, মানে মেয়েদের যেমন কিনে দেয় এইসব এইসব এইগুলোও কিনে দেয়। হ্যাঁ, এইটা আমার বাবাই আমাকে এনে দিয়েছে এই বাড়ির, ভাবুন তো। খুব দেখে খুব মজা পেয়েছিলাম যেদিন এটা আমাকে এনে দিয়েছিল, বেশ সুন্দর তাই না বলুন? আমার তো খুব ভালো লেগেছে, বেশ একটা ছোট্ট একটা বাচ্চাদের জিনিস। হুম, ছোটোবেলায় পড়েছিলাম, কিন্তু বড় হয়ে সেরকমভাবে এগুলো পরা হয়নি, বিয়ের পরে আবার পরছি। বেশ সুন্দর জিনিস একটা, তাই আমি এটা আমি ঢুকিয়েই রেখেছিলাম নষ্ট করব না বলে। তাই ভাবলাম যখন ফেসিয়াল করবো একটুখানি, তাই ওটা একটু বের করে নিই। আর এদিকে সন্ধ্যা আটটা বেজে গেছে রাত্রির, মা দেখবে সিরিয়াল, তার জন্য টিভির চ্যানেলের সুইচটাও দিয়ে দিলাম। টিভিটার চ্যানেলে সুইচ দেওয়ার পরে অনেকক্ষণ পরে জানেন রিমোটের মানে লাইন আসে, নইলে নাকি সুইচ চেপা যায় না, কী একটা জ্বালা বলুন। দু তিন মিনিট তাই টিভিটাকে এমনি চালিয়ে রেখে দিতে হয়, ও অটোমেটিক চলতে থাকে। হ্যাঁ, তো মোটামুটি ওদিকে আমাদের পোলাও হয়ে গেছে, আর আমারও এই যে মুখটাও মোটামুটি ক্লিন করা কমপ্লিট। কেমন লাগছে? দাঁড়ান দাঁড়ান ওয়াশ করে আসি তারপর। এখনও আরেকটা বাকি আছে, এটা হলো গিয়ে হোয়াইটনিং যে ক্রিমটা ছিল সেটা, এটা দিয়েও ভালো করে মাসাজ করে নিচ্ছি। মন মেজাজ খারাপ আছে, তারপরেও কিছু করার নেই, নিজেরও তো একটু যত্ন নিতে হয় বলুন। হ্যাঁ দেখুন অনেকটাই এখনই মনে হচ্ছে কেমন তেল তেল করছে, তারপরে ভাবলাম এরকমই যদি রেখে দিই কতই না ভালো হতো। বেশ ফর্সা ফর্সা দেখতে লাগছে, গ্লেজি গ্লেজি তেল তেল করছে মুখটা, ফর্সার থেকেও মেন যেটা তেল তেল করছে মুখটা, যেটা আমার খুব ভালো লাগে। তো কী আর করা যাবে, এটাকে তো আমাকে তুলতেই হবে, একটা টাইমেরও ব্যাপার আছে। আমি টাইমটাও খেয়াল করছি যে কতক্ষণ হলো, দেখলাম না অনেকক্ষণই হয়েছে, আর একটুখানি মাসাজ করেই মুখটাকে এবার ধুয়ে আসা যাবে।
আর আজকে এবার কালকে ভাবছি শ্যাম্পুটাও করে নেব, কালকে আবার ঈদ আছে, তো ঈদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাই। তো হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে, আর একবার একটা অয়েল মাখলেই মোটামুটি শেষ হবে। তার আগে আপনাদেরকে এই যে পোলাও আর মাংস গরম করাও হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। কি সুন্দর ঝুরঝুরে পোলাও হয়েছে, তাই না বলুন? এটার ক্রেডিট বেশিরভাগটাই মায়ের, কারণ মাই কাজটা করছিল বেশিরভাগ এই পোলাওয়ের। তাই thank you মা, খুব সুন্দর হয়েছিল রান্নাটা, পোলাওটা। আমি ফার্স্টে হয়তো কিছুটা হেল্প করেছি, কিন্তু পরে নাড়ানোর যেই জিনিসটা নাড়িয়েছে কিন্তু মাই। তো হ্যাঁ, বেশ ঝুরঝুরে পোলাও হয়েছিল। আর সঙ্গেই যে ফ্রিজ থেকে মাংসটা বের করে সেটাকেও গরম করে রাখা হলো। রাতের বেলা পোলাও মাংস। চলুন, অনেকটাই তো রাত হলো, খাওয়া দাওয়া করে নেব। তার আগে যেই অয়েলটা মাখা বাকি আছে সেটা মেখে নিই, তারপর খাবার দাবারের দিকে চলে যাব। এই যে অয়েলটা, কি জ্বালা, এটা বেরোতেই তো চাইছে না। মুখটা দেখুন তো, একটু কি আগের থেকে সুন্দর লাগছে? আপনারাই বলুন, আমি না ঠিক বুঝতে পারি না, এই একটা সমস্যা। এই তেলটা দেওয়ার পরে কেমন চকচক করছিল জানেন, পরেই video এডিট করতে গিয়ে আর ভয়েস ওভার দিতে গিয়ে বুঝতে পারলাম বেশ সুন্দর লাগছিল। কিন্তু সামনে থেকে আয়নায় দেখলে কেমন একটা বাঁদরের মতো মুখ দেখতে লাগে, কেন কে জানে তাহলে বলুন তো। যাই হোক, মোটামুটি তো শেষ আজকের মতো, এটাই এরকমভাবেই ঘুমিয়ে পড়বো। তো এবার খাওয়া দাওয়াটাও করে নেওয়া যাক। আর এই যে মাথার হেয়ার ব্যান্ডটা, এটা কিন্তু আমি সবসময় পরবো না, আমার খুব শখের জিনিস তো, যাই তুলে রাখি প্লাস্টিকে করে। ভাবছেন এইটাই আবার তুলে রাখার কি আছে, খুব একটা ইমোশান জড়িয়ে আছে এটার সঙ্গে, তাই আর কি। তো হ্যাঁ, মোটামুটি কমপ্লিট। আর ওদিকে সিরিয়াল দেখছিল মা, তা মা দেখি দাঁড়িয়ে রয়েছে, আমি video করছি বলে বলছে তুই কর, আমি সাইডে আছি, সমস্যা নেই। তা আমি এবার সরে যাই, গিয়ে এবার ভাত টাত বাড়ি, এই পোলাওটা বাড়ি, মা বসে একটুখানি সিরিয়াল দেখে নিক। তো চলুন, খাওয়া দাওয়া তো কমপ্লিট, সবাই মিলে আজকে খাওয়াটা বেশ ভালোই হয়েছিল, পোলাওটা সবার পছন্দেরও হয়েছিল, সবাই নামও করছিল বাড়ির। তো হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। এদের সঙ্গে রাস্তায় তো দেখা হবেই, আর এদের জন্য পার ডে কিন্তু আমরা যেমন ছোটদের জন্য কোনো কিছু নিতে ভুলি না বাড়ির, সেরকমই ওদের জন্য কিন্তু আমি বিস্কুট নিতেও ভুলি না। আর এই যে এতগুলো প্লাস্টিক দেখছেন, এগুলো কিন্তু আমি রাস্তায় ফেলে দিই না, এগুলো আমি হাতে মুঠ করে বাড়ি নিয়ে আসি, তারপরে ডাস্টবিনে ফেলি। আর সকালবেলা যখন গাড়ি আসে তখন গাড়ির মধ্যে গাড়ির ডাস্টবিনে দিয়ে দিই, ওগুলোকে কিন্তু আমি রাস্তায় ফেলে আসি না। তো দেখছেন কীরকমভাবে তাকিয়ে রয়েছে, আহা গো, দাঁড়ান দাঁড়ান আপনাদের কমেন্ট পড়ে নিই। দাঁড়ান, জয়ন্ত কলকাতা বলেছে খুব ভালো নির্ভেজাল এক ঘরোয়া নির্ভেজাল এক ঘরোয়া blog, best wish, keep it up, thank you. তারপরে আরেকজন লিখেছে পমকি পম্পি মিস্ত্রি নাকি, কংগ্রাচুলেশনস, thank you দিদি ভাই, সবাইকে thank you. তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। চলুন, টাটা।